ফিল্মি কায়দায় আক্রমণ। কুদ কৈলাসহর শহর এলাকা থেকে এক যুবককে জোর করে গাড়ি থেকে নামিয়ে তারপর অপহরণ করে শহরের বুক থেকে কয়েক কিলোমিটার দূরে ইরানি বর্ডার এলাকায় নিয়ে গিয়ে তার গাড়িতে থাকা নগদ অর্থ, তার গলায় থাকা স্বর্ণালঙ্কার ছিনতাই করে বৈদ্যুতিক পিলারের সাথে বেঁধে বেধড়কভাবে মারধর করে। পরবর্তী সময়ে পুলিশের সাহায্য নিয়ে ওই যুবককে উদ্ধার করে প্রথমে কৈলাসহর ঊনকোটি জেলা হাসপাতালে নিয়ে আসা হয়, কিন্তু আক্রান্ত যুবকের শারীরিক অবস্থার চরম অবনতি হওয়ায় তাকে কর্তব্যরত চিকিৎসকরা রেফার করে দিলে সে বর্তমানে বহির্রাজ্যের গৌহাটিতে রেফার নিয়ে গিয়ে চিকিৎসাধীন অবস্থা আছে। তবে যারা আক্রমণ করেছিল তাদের বিরুদ্ধে নামদাম দিয়ে আক্রান্ত যুবকের পরিবারের তরফ থেকে থানায় লিখিত অভিযোগ করা হলেও পুলিশ তাদেরকে গ্রেফতার করার সাহস দেখায়নি, কারণ তারা অনেকটাই নাকি প্রভাবশালী ক্ষমতা সম্পন্ন পরিবারের লোক, আর সেই কারণেই গ্রেফতারের সাহস দেখাচ্ছেন না পুলিশ বাবুরা। তবে প্রশ্ন উঠছে, এই ঘটনা ঘটার পর শহরের বুক থেকে এভাবে তুলে নিয়ে গিয়ে মারধর করার পর পুলিশ যেখানে নিজেই গিয়ে উদ্ধার করলো আক্রান্ত যুবককে, সেখানে অভিযোগ পাওয়ার পর পুলিশ কেন এখন অবধি নীরব ভূমিকা পালন করছে? কৈলাসহর কাছরঘাট এলাকার প্রতিষ্ঠিত কাঠ ব্যবসায়ী সাদেক আলীর ছেলে পঁচিশ বছরের জাফরান উদ্দিন চৌধুরী, সাদেক আলীর সাথে কাঠের ব্যবসাও করেন তিনি। প্রতিদিনের মতো উনি বাড়িতে ফেরার পথে জাফরান দোকানের সামনে আসতেই অপর দিক থেকে আসা দু থেকে তিনটে বোলেরো গাড়ি করে গাড়ি বোঝাই কিছু ব্যক্তিবর্গ ওনার উপর হামলা চালায়, এমনকি রড এবং লাঠিসোঁটা দিয়ে উনার স্করপিও গাড়ি ভেঙে তছনছ করে দিয়েছেন। তারপর উনাকে গাড়ি থেকে নামিয়ে অপহরণ করে ইরানিতে নিয়ে গিয়ে বৈদ্যুতিক পিলারের সাথে বেঁধে যেমন খুশি তেমন রামদুলায় দিয়েছেন, এমনটাই অভিযোগ। তবে কি কারণে এই মারপিট, এত বড় ঘটনা, এর পেছনে রয়েছে কি কোনো রহস্য, তা উদ্ঘাটন করতে আমরাও খোঁজখবর নিচ্ছি। পরবর্তী আপডেট আমরা তুলে ধরবো। যদি এই ঘটনার মূল কোনো রহস্য, কোনো ঘটনা আমরা জানতে পারি, তাহলে অবশ্যই আপনাদের জনসম্মুখে রাখবো। তবে আপাতত আপনাদের জানিয়ে রাখি, এই ছেলেটি বর্তমানে গৌহাটি হাসপাতালে চিকিৎসাধীন, কিন্তু পুলিশ এখন অবধি গ্রেফতার করেনি, এমনটাই পরিবার সূত্রে খবর যেটা উঠে আসছে। সেই খবর চড়াও হতেই গোটা কৈলাসহর এলাকা জুড়ে তীব্র চাঞ্চল্য বিরাজ করছে। এবার নিয়ে যাব আক্রান্ত যুবক এবং তার মায়ের বক্তব্যে। Bureau report, Lal Shakti News.
Jafran Chowdhury আমার নাম, বাড়ি কাছাড়ঘাট। গতকালকে রাত্রে নয়টা দশের দিকে আমার একটা ইগনিস গাড়ি পিছন থেকে দৌড়াইয়া সামনে দিয়ে বোলেরো গাড়ি একটা আমার বাড়ি মারছে। বাড়ি মারিয়া আমার গাড়ি পুরো তারা দা দিয়ে কুপাইয়া আমার টাঙ্গিয়ে টুঙ্গিয়ে মারিয়া মাটি ফেলাইয়া তারা আমার গাড়ির মধ্যে তুলিয়া লিয়া গেছে। গাড়ির মধ্যে আমার পাঁচ লাখ টাকা ক্যাশ আসলো, আর গলার মধ্যে চেইন আসলো আমার সোনার চেইন, তারা এটা টান মারি নিছে, ওই পুরো দাগ এখনো রয়েছে। গাড়ির মধ্যে মারছে, মাথার মধ্যে মারছে, দা গলার মধ্যে লাগাইয়া দা গলার মধ্যে লাগাইয়া তারা আমার লিয়া গেছে স্কুলের এই বাজার শোরুমের ঠিক সামনে। এখান থেকে এখানে মানুষের দেখছে তারা আমার কীরকমভাবে নিছে। এরপরে কনকপুরে এখানে গিয়ে গাড়িটা ব্রেক মারছে, এখানে মানুষে আটকাই দিছিল, এখানে মানুষে দেখছে তারা আমার গলার মধ্যে দা লাগাই গেছে। এরপর নূরপুরিয়া তারা বাবুবাজার ইয়া ইরানি ইয়া এখানের মধ্যে নিয়ে আমার এই উঠানের মধ্যে হাতির চেইন দিয়ে বাঁধছে। বাঁধার পরে তারা এখানে আবার আমার মারামারি করছে। ওই মামুন আহমেদ মান্না, জায়েদ উদ্দিন, এরপরে আব্দুল আজিজ, আর ওই গিয়া ওই রুবেল রুবেল মিয়া, তারা আমি দেখছি। বাকিরা পিছন থেকে এই থেকে আইয়া মারছে, সবাই আসলো তারা।
কালকে তো হঠাৎ করে তারা তিনটা গাড়ি লইয়া আইছে, আইয়া বাজাজ শোরুমের সামনে তারে কিডন্যাপ করে এবং গাড়ি টাড়ি ভাঙ্গিয়া টাঙ্গিয়া লইয়া গেছে। এখানে নিয়ে কারেন্টের পোস্টের মধ্যে চেন দিয়া বান্ধিয়া খুব বেশি পিটাপিটি অবস্থায় অত্যাচার করছে। তারপরে আমরা খবর পাইছি, খবর পাই আমি থানা লইয়া গিয়ে পরে গিয়া।